নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং বন্ধ্যাত্ব এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমাদের কাছে মাঝে মধ্যে মহিলারা আসেন বন্ধ্যাত্ব নিয়ে এবং তাদের আলট্রাসাউন্ড রিপোর্টে দেখা যায় ফাইব্রয়েড আছে এবং তারা খুব চিন্তা করেন। আমরা যখন বলি সব ঠিক আছে, বলে না ডাক্তারবাবু আলট্রাসাউন্ড রিপোর্টে বলছে ফাইব্রয়েড আছে, এই ফাইব্রয়েডটা থাকলে কি হবে, ফাইব্রয়েডটা কি ক্যান্সার হয়ে যাবে, ফাইব্রয়েডটা তো বের করতে হবে, ফাইব্রয়েডের জন্য আমার প্রেগনেন্সি আসছে না, এরকমভাবে তারা চিন্তা করেন। মনে রাখতে ফাইব্রয়েড অত্যন্ত সাধারণ জিনিস। 100 জন মহিলার মধ্যে আমরা যদি আলট্রাসাউন্ড করি 60-70 জনেরই ফাইব্রয়েড আছে। ফাইব্রয়েড থাকা মানেই সেটা সবসময় ট্রিটমেন্ট দরকার নেই এবং বেশিরভাগ ফাইব্রয়েড কোনো ক্ষতি করে না, কোনো সমস্যা তৈরি করে না। বেশিরভাগ ক্ষেত্রে ফাইব্রয়েডের কারণে প্রেগনেন্সি আসতে সমস্যা হওয়ার কথা নয়। খুব কম ক্ষেত্রেই ফাইব্রয়েড আছে যেই ফাইব্রয়েডের ক্ষেত্রে প্রেগনেন্সি আসতে সমস্যা হয়। কোন ক্ষেত্রে? যদি ফাইব্রয়েডটা ইউটেরাসের ভেতরের দিকে থাকে, যাকে বলে সাবমিউকাস ফাইব্রয়েড, তার কারণে বন্ধ্যাত্ব হতে পারে, তার কারণে বারবার মিসক্যারেজ হতে পারে এবং সাবমিউকাস ফাইব্রয়েড আমরা বলি অপারেশন করে বের করে দেওয়ার জন্য। এবার ফাইব্রয়েড যদি ইউটেরাসের দেয়ালে থাকে, যাকে বলে ইন্ট্রামিউরাল ফাইব্রয়েড, সে ফাইব্রয়েড কি কোনো সমস্যা করতে পারে? হ্যাঁ, করতে পারে। কখনো কখনো যদি খুব বড় হয় এবং ইউটেরাসের লাইনকে যদি সেটা ডিস্টার্ব করে, তাহলে সেটার কারণে কখনো কখনো বন্ধ্যাত্ব হতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমরা কখন অপারেশন করার কথা বলি? যদি দেখি অন্য কোনো ট্রিটমেন্ট কাজ করছে না এবং সব রিপোর্ট নর্মাল আছে তাহলে, না হলে সেই ফাইব্রয়েড অপারেশন করে খুব একটা লাভ হয় না। 3 নম্বর ফাইব্রয়েড হলো সাবসেরাস ফাইব্রয়েড, যেটা ইউটেরাসের বাইরের দিকে থাকে। মনে রাখতে হবে যেহেতু এটা ইউটেরাসের বাইরের দিকে থাকে, এটা প্রেগনেন্সির সাথে এর কোনো সম্পর্ক নেই, এটা বাচ্চা আসার ক্ষেত্রে কোনো বাধা দেয় না এবং এই সাবসেরাস ফাইব্রয়েড অপারেশন করে বাচ্চা আসার সম্ভাবনা বাড়বে না। তাহলে সাবসেরাস ফাইব্রয়েড কি আমরা অপারেশন করতে বলি? হ্যাঁ, কখনো কখনো করতে বলি, যদি দেখা যায় সেটা অত্যন্ত বড় হচ্ছে, সেটা পেচ্ছাপের থলি বা পায়খানার রাস্তায় চাপ দিচ্ছে, দেখা যাচ্ছে পেটে প্রেশার হচ্ছে, পায়খানা পেচ্ছাপ করতে অসুবিধা হচ্ছে, অথবা কখনো কখনো এই সাবসেরাস ফাইব্রয়েডটা একটা সরু টিউব, যাকে আমরা বলি পেডিকেল, তার মাধ্যমে জরায়ুর সাথে জড়িয়ে থাকে, যাকে আমরা বলি পেডাঙ্কুলেটেড ফাইব্রয়েড। এই ফাইব্রয়েডটা অনেক সময় টর্শান হয়ে যেতে পারে, অর্থাৎ প্যাঁচ খেয়ে যেতে পারে, সেজন্য প্রচণ্ড ব্যথা হতে পারে। অপারেশন করে সেই ফাইব্রয়েডের প্যাঁচ খেয়ে যাওয়াটা আটকানো যেতে পারে, অর্থাৎ যাতে ভবিষ্যতে আপনার এমার্জেন্সি না হয়, প্রচণ্ড ব্যথা না হয়। কিন্তু মনে রাখতে হবে সাবসেরাস ফাইব্রয়েড কিন্তু অপারেশন করে লাভ হয় না। তাহলে কি দাঁড়ালো? ফাইব্রয়েড আছে মানেই অপারেশন করতে হবে এরকম নয়, দেখতে হবে ফাইব্রয়েডটা কোন জায়গায় আছে। যদি সাবমিউকাস ফাইব্রয়েড হয় অবশ্যই অপারেশন করতে হবে। যদি ইন্ট্রামিউরাল ফাইব্রয়েড হয় ভালো করে দেখে নিতে হবে সেটা ইউটেরাসের লাইনটাকে প্রভাবিত করছে কিনা, যদি প্রভাবিত করে তাহলেই অপারেশন করতে হবে। সাবসেরাস ফাইব্রয়েড অপারেশন করে বন্ধ্যাত্বের কোনো লাভ হবে না, আপনার ব্যথা বা এই ধরনের সম্ভাবনা কম হতে পারে।